হসপিটালের বেডে শুয়ে শুয়ে এই কথাগুলো কেন বললেন? এবং তার ছেলে ইসকনের বিরুদ্ধে একে একশো জন ইসকনকে হত্যা করবে, জবাই করবে।
তারা যেভাবে আমার বাবার দাড়িকে যেভাবে কাটা হয়েছে, আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের একশো একশো ইসকন সদস্যকে আমি জবাই করব। তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি জবাই করব।
এই অসভ্য স্টুপিড কোথাকার, তো নবী পেয়েছিস, অসভ্য দেশটাকে নষ্ট করেছিস, তো নবীর যুগ পেয়েছিস। নয়শো জন বনু কুরাইজাকে জবাই করেছে একদিনে তোর তোদের নবী। প্রত্যেকের দোষ ছিল? এটা গণহত্যা কিভাবে মেনে নিচ্ছেন মুসলিমরা? হ্যাঁ, এই মুসলিমদেরকে বোকা পেয়েছিস বলে যা তা বলবি তা বিশ্বাস করবে। একটা দেশে প্রকাশ্যে এসে একশো জন ইসকনকে হত্যা করবি, জবাই করবি, মগের মূল্য পেয়েছিস। স্টুপিড কোথাকার, অসভ্য কোথাকার, ধর্ম নিয়ে জঙ্গিবাদ শুরু করবি। তোদের নবী জঙ্গি ছিল, বদমাশ ছিল। নয়শো জন বনু কুরাইজাকে হত্যা করেছে, জবাই করেছে। এই ঘটনা ইসলাম ইতিহাস থেকে পাওয়া গেছে। এটা কি মিথ্যা? প্রত্যেকটা মানুষকে দোষ ছিল? মেনে নিলাম এই ঘটনা সত্যি। একশো জন ইসকনকে, ইসকন সদস্যকে হত্যা কেন করবি? একটা দলের সবাই কি একরকম? তোর বাবাকে সর্বোচ্চ পাঁচজন তুলে নিয়েছে, সেই পাঁচজনের বিচার কর, সেই পাঁচজনের যা ইচ্ছা তাই কর। আইন আছে, রাষ্ট্র আছে, আদালত আছে, কিংবা কোনো একটা ব্যবস্থা তো হবে। তুই একশো জন ইসকন সদস্যকে হত্যা করবি কেন? নবী পেয়েছিস, নবীর চোখ পেয়েছিস, স্টুপিড কোথাকার। আমি কথা বলতে পারছি না, থ হয়ে গেছি, স্তব্ধ, বাকরুদ্ধ। টঙ্গীর মুফতি মুহিব্বুল্লাহ সম্পর্কে তো নিশ্চয়ই জানেন। মুফতি মুহিব্বুল্লাহ উনি অপহৃত হয়েছিলেন বাইশে অক্টোবর, পুরো দেশ তোলপাড়। টঙ্গী থেকে একটা অ্যাম্বুলেন্স এসে পাঁচজন তার মুখ বেঁধে নিয়ে যায়, তাকে নগ্ন করে সীমাহীন অমানবিক নির্যাতন তার উপর চালানো হয়।
অনুভব করতেছি যে পানির কাঁচের বোতলে পানি ভরিয়া তারপরে আমার দুই উরু দুই হাতের ডেনা অনেক মারছে, তারপরে আমার কোমরে অনেক পাড়াইছে, আমারে উলঙ্গ করিয়া ফেলাইছে, আমারে মাথায় অনেক জোরে জোরে থাপড় দিছে।
এমন নানান লোমহর্ষক বর্ণনা তিনি দিয়েছেন। পুরো দেশ তোলপাড় হয়েছে। প্রত্যেকটা হুজুর, মাদ্রাসা পুরো প্রত্যেকটা ছাত্র, তৌহিদি জনতারা এটি নিয়ে পোস্ট করেছে। একটা একটা ইস্কন্ধর ধৈরা ধৈরা জবাই কর, এরকম স্লোগানও নাকি তোলা হয়েছিল মিছিল মিটিংয়ে। তাকে বেদম পেটানো হয়েছে এবং তাকে হসপিটালে নেওয়া হয়েছে। হসপিটালের বেডে বসে মুখে এক গাদা দাড়ি নিয়ে, মাথায় টুপি নিয়ে এই মুফতি, মসজিদের খতিব, ইমাম, তিনি লোমহর্ষক বর্ণনা দিয়েছেন এবং সেই বর্ণনা তিনি অনেক কিছুই বলেছেন যে আমাদের অনুভূতিতে আঘাত হেনেছে। প্রত্যেকটা মুসলিম জাগ্রত হয়েছে হিন্দুদের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে। এবং এই গল্পের তার বর্ণনার নানান ফাঁক ফোকর ছিল, সেটি নিয়ে আমরা লাইভ করেছি মুফতি মাসুদ, আমি, আসাদ ভাই এবং শেখ ফরিদ। সেখানে এই গল্পের এই বর্ণনার ফাঁক ফোকর নিয়ে কথা বলা হয়েছে। এটি যে ইসকনের ষড়যন্ত্র না, সেটি নিয়েও সেখানে বলা হয়েছে। তখনও আমাদের কাছে প্রমাণ ছিল না। এই যে এক গাদা দাড়ি নিয়ে, হ্যাঁ, মুখে এক গাদা দাড়ি, মাথায় টুপি নিয়ে, পাঞ্জাবি নিয়ে, মসজিদের ইমাম, খতিব, আল্লাহ নবীর কথা সব সময় যার মুখ থেকে শোনা হয়, যার কথা শুনে মানুষ, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মুসল্লি নামাজ রোজা করে, ধর্ম পালন করে, অন্ধের মতো বিশ্বাস করে, কেউ তারা কল্পনা করতে পারেননি হয়তো তাদের হুজুর যাদের মুখ থেকে ধর্মের কথা শোনেন, সেই মুখে এমন মিথ্যাচার হতে পারে, এমন মিথ্যা নাটক তারা তৈরি করতে পারে, কেউ হয়তো তারা কল্পনা করতে পারেনি। আমরা বলেছিলাম, কারণ সে বর্ণনায় ফাঁক ফোকর ছিল। যাই হোক, এই ঘটনা পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে, পুরো বাংলাদেশকে আন্দোলিত আলোড়িত করেছে, এটা আমরা সকলে জানি। এবং এই হুজুরের ছেলে প্রকাশ্যে মাঠে ময়দানে এসে, ক্যামেরার সামনে এসে একজন মুফতি মুহিবুল্লাহর জন্য একশো জন ইসকন সদস্যকে জবাই করবেন বলে তিনি হুঙ্কার দিয়েছেন। শুনুন তার মুখে।
তারা যেভাবে আমার বাবার দাড়িকে যেভাবে কাটা হয়েছে, আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের একশো একশো ইসকন সদস্যকে আমি জবাই করব।
এদের জজবা, স্পৃহা, বর্ণনার ভঙ্গি, এক্সপ্রেশন দেখে কি কখনো মনে হয়েছে, কেউ কি কল্পনা করতে পেরেছে যে এই লোকগুলো মিথ্যা নাটক করছে, হিন্দুদের উৎখাতের ষড়যন্ত্র করছে? ইসকন হটাও হটাও প্রতিনিয়ত বলে যাচ্ছে, সেই ইসকনের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে, এটা একটা নাটক, কেউ কল্পনা করতে পেরেছে? কিন্তু আজ আঠাশে অক্টোবর, বেশি দিন হয় নাই, এক সপ্তাহের মধ্যেই প্রকৃত ঘটনা আমাদের সামনে এসেছে। এই মুফতি মুহিব্বুল্লাহ কি সত্যি অপহৃত হয়েছিলেন? নিউজটা আপনারা প্রত্যেকটা নিউজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হবে, আপনারা দেখে নিতে পারেন। পুরো ঘটনাটি হচ্ছে নাটক। এবং শুধু তাই নয়, এটির পরেও অনেক অনেক আলেমরা বলছিলেন এটা নাকি ষড়যন্ত্র, মানে তিনি সত্যি অপহৃত হয়েছিলেন, তার উপর অমানবিক নির্যাতন হয়েছে। এখন সাংবাদিক ভাইয়েরা সবাই আসলে ইসকনের দালাল কিংবা হিন্দুদের দালাল কিংবা তারা অমানুষ, ইসলামের শত্রু, ইহুদি খ্রিস্টানের দালাল, সেই কারণে তারা হয়তো ষড়যন্ত্র করছে। কিন্তু না, কালের কণ্ঠ পর্যন্ত সংবাদ ছেপেছে এবং মুফতি মুহিব্বুল্লাহ পর্যন্ত স্বীকারোক্তি দিয়েছেন এই ঘটনা তার বানানো ছিল। তিনি নিজে নিজে টঙ্গী থেকে সেই পঞ্চগড়ে গিয়েছেন, নিজেই নগ্ন হয়েছেন, নিজেই সবকিছু করেছেন, কোনো মানুষের হাত নেই এখানে।
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মেরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইলো যে আমি ওই জয়দেবপুর যাই।
সিএনজি দিয়ে জয়দেবপুর গেছি। এরপরে মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি। বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছে। পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরে পরনে পাইলাম। ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো পায়জামা জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় এনে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া তারপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি।
এবং তিনি এখন ধরা খেয়ে বিবরণটা কিভাবে দিয়েছেন চিন্তা করেছেন? মানে একটা পাগলও এভাবে বিবরণ দিতে পারে না। শুনে মনে হচ্ছে উনি পাগল, কিন্তু আপনাদের কাছে কি মনে হয় এটা কি পাগলামি? ওনার মাথায় সিট আছে? থাকতে পারে। প্রত্যেকটা মুমিন মুসলমান এই যে নবী আল্লাহ নবীর কথাগুলোকে এভাবে বিশ্বাস করছে, হাজার অসঙ্গতি ভুলে ভরা কোরআন হাদিসকে বিশ্বাস করছে, সেই মানুষগুলো পাগলই। কিন্তু কথা হচ্ছে এতটা তো পাগল না, এটা তো সুপরিকল্পিত একটা ষড়যন্ত্র, এটা তো স্পষ্ট, এর পিছনে ষড়যন্ত্র চলেছে। উনি ইসকনের কথা কেন বললেন? উনি ভারতীয়দের কথা কেন বললেন? ভারত বিদ্বেষ কেন ছড়ালেন? হসপিটালের বেডে শুয়ে শুয়ে এই কথাগুলো কেন বললেন? এবং তার ছেলে ইসকনের বিরুদ্ধে একে একশো জন ইসকনকে হত্যা করবে, জবাই করবে। এই অসভ্য স্টুপিড কোথাকার, তো নবী পেয়েছিস, অসভ্য দেশটাকে নষ্ট করেছিস, তো নবীর যুগ পেয়েছিস। নয়শো জন বনু কুরাইজাকে জবাই করেছে একদিনে তোর তোদের নবী। প্রত্যেকের দোষ ছিল? এটা গণহত্যা কিভাবে মেনে নিচ্ছেন মুসলিমরা? হ্যাঁ, এই মুসলিমদেরকে বোকা পেয়েছিস বলে যা তা বলবি তা বিশ্বাস করবে। প্রকাশ্যে এসে একটা দেশের একটা দেশে প্রকাশ্যে এসে একশো জন ইসকনকে হত্যা করবি, জবাই করবি, মগের মূল্য পেয়েছিস। স্টুপিড কোথাকার, অসভ্য কোথাকার। হ্যাঁ, ধর্ম নিয়ে জঙ্গিবাদ শুরু করবি, তোদের নবী জঙ্গি ছিল, বদমাশ ছিল। নয়শো জন বনু কুরাইজাকে হত্যা করেছে, জবাই করেছে, এই ঘটনা ইসলামী ইতিহাস থেকে পাওয়া গেছে। এটা কি মিথ্যা? প্রত্যেকটা মানুষকে দোষ ছিল? ইসকন যদি এই ঘটনা সত্য হয়ে থাকতো, যদি এই ঘটনা সত্যিই ছিল, আমি ধরে নিলাম তুই সত্যি মনে করেছিস, নাটক তো বোঝা গেছে, এখন মেনে নিলাম এই ঘটনা সত্যি।
একশো জন ইসকনকে, ইসকন সদস্যকে হত্যা কেন করবি? একটা দলের সবাই কি একরকম? তোর বাবাকে সর্বোচ্চ পাঁচজন তুলে নিয়েছে, তোর বাবাকে সর্বোচ্চ পাঁচজন তুলে নিয়েছে, সেই পাঁচজনের বিচার কর, সেই পাঁচজনের যা ইচ্ছা তাই কর। আইন আছে, রাষ্ট্র আছে, আদালত আছে, কিংবা কোনো একটা ব্যবস্থা তো হবে। তুই একশো জন ইসকন সদস্যকে হত্যা করবি কেন? নবী পেয়েছিস, নবীর চোখ পেয়েছিস, স্টুপিড কোথাকার, দেশের শান্তি নষ্ট করছিস। আলে মোল্লা মারা বারবার বলছিস শায়েখ আহমদুল্লাহ মিজানুর রহমান আজহারি বসেন, কোরআন হাদিস যে অসভ্যতায় ভরপুর মিথ্যা, আমি এটা প্রমাণ করব। আপনারা নাস্তিক হয়ে ধর্ম ব্যবসা করছেন, আসছেন না কে? ইচ্ছে মতো মানুষ আপনাদেরকে বিশ্বাস করছে, সেই বিশ্বাসের জের ধরে, সেই বিশ্বাসের অজুহাতে বাস আপনাদের ব্যবসা এতটাই রমরমা, এতটাই রমরমা, কোনো কথাই কাজে কানে যাচ্ছে না আপনাদের, কোনো কথাই কানে যাচ্ছে না। স্পষ্ট অসভ্যতার পরেও মানুষ আপনাদেরকে বিশ্বাস করছে, সেই সুযোগটা নিচ্ছেন। এতটুকু কি মানবতা নাই আপনাদের? এতটুকু মানবতা নাই আপনাদের মনে? এতটুকু বুক কাঁপে নাই আল্লাহ নবীর নাম করে ব্যবসা করার জন্য? দেশটাকে নষ্ট করছেন। সহজ সরলমনা মানুষগুলো, কি আর বলবো মানুষের কথা, এরা বুঝতে পারছে না। না হয় ছোটবেলা থেকে নিষ্পাপ কচিকাঁচা মন মস্তিষ্ক জুড়ে যখন ধর্মীয় বার্তা ছড়িয়ে দেওয়া হয়েছিল, একটা বয়সের পরে এরা ধর্মের বিরুদ্ধে কথা শুনতেই চায় না। হাজার স্পষ্ট চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, এরা বিশ্বাসটা করবেই নবী এবং রাসূলকে, আল্লাহ এবং নবীকে, কোরআন এবং হাদিসকে। আপনারা সেই ব্যবসাটা করছেন। অন্তত এই ঘটনায় যে এই যে ধরাটা খাওয়ার পরে আপনাদের প্রতিক্রিয়া কি? হ্যাঁ, আপনাদের কি কিছু হবে? হবে না তো। জনগণ আপনাদের পক্ষে আছে, জনগণ নবী রাসূলের পক্ষে আছে, সেই নবী রাসূলের নামেই ব্যবসা করছেন আপনারা। যত মিথ্যাচার করবেন, যত অসভ্যতা করবেন, সব মানুষ গিলবে। কি আর বলবো, অসহায় লাগে এই বোকাশোকা মানুষগুলোর জন্য। আর কি করব? নিরীহ মানুষগুলো মরছে, সংখ্যালঘুরা মরছে আপনাদের অত্যাচারে। ওরা দেশ ছাড়া হচ্ছে, ওরা কথা বলার স্বাধীনতা পাচ্ছে না, সত্য বললে আপনারা মেরে ফেলছেন। আজকে বাংলাদেশের আদালতে এই সমস্ত মানুষদেরকে, এই যে মুফতি মুহিব্বুল্লাহর ছেলে প্রকাশ্যে যে জঙ্গিবাদ প্রচার করেছেন, একশো জন ইসকন সদস্যকে হত্যা করবেন বলে বলেছেন, জবাই করবেন বলে বলেছেন, এটার কি বিচার হবে? এটার কি বিচার হবে? বাংলাদেশে কোনো আইনজীবী নাই, কোনো মানবিক মানুষ নাই এটার বিরুদ্ধে ব্যবস্থা নিবে? সরকার নাই? হাসানাত আব্দুল্লাহ নাই? তোমরা কোথায়? কোথায় তোমরা? ডক্টর ইউনূস আপনারা কোথায়? কি করছেন আপনারা? কি করছেন? আর জনগণ আপনারা কি করছেন? যেহেতু তাদের মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, পরনে নবীর লেবাস আছে, কোরআন হাদিসের কথা মুখে বলেন, সেই কারণে তাদের সমস্ত অন্যায়, অনাচার, পাপাচার মেনে নেবেন আপনারা? এতটা বোকা হবেন আপনারা? এখন কি করবেন আপনারা? আপনাদের প্রতিক্রিয়া কি একটু জানতে চাই। এই ভিডিওতে আমাকে গালি দিবে, এই ভিডিওতে তারপরে বলবে আমি ইসকনের দালাল, হিন্দুদের দালাল, ভারতের দালাল, এটা বলবে।
আমি জানি শিওর কিছু মানুষ কিছু বোকা এই ভিডিওর কমেন্টও এটাই বলবে। কি আর বলবে এদেরকে নিয়ে? মানে মিথ্যার পক্ষ নিয়ে, অসভ্যতা, অনাচার, পাপাচার, মিথ্যাচার এর পক্ষ নিয়ে আপনাদের সঙ্গে থাকলেই ভালো। হ্যাঁ, আর নিরীহ অসহায় মানুষগুলো যাদের কোনো অন্যায় নেই, অপরাধ নেই, যাদের কোনো দোষ নাই, তাদের বিপক্ষে কথা বলতাম, কারণ আমি নবী নবীকে ভালোবাসি, আমি মুসলিম। এটা এটাই শিখায় ধর্ম, এটাই শিখায় ধর্ম। এই ধর্মকে আমি ডাস্টবিনে ফেলি, এই ধর্মকে আমি।